খড়দায় বিজেপি কর্মীদের উপর পুলিশের লাঠিচার্জ প্রতিবাদে বৃহস্পতিবার সল্টলেকের পথে নামল বিজেপি। উত্তর শহরতলি জেলা মহিলা মোর্চার ডাকে আর নয় অন্যায় কর্মসূচিতে মিছিলে পা মেলালেন বিজেপি কর্মী সমর্থকরা।
খড়দায় যে ঘটনা ঘটেছে, বিজেপি কর্মীদের উপর নির্মমভাবে পুলিশ লাঠিচার্জ করেছে, তারই প্রতিবাদে বিজেপি কর্মীর যুব মোর্চারা আজকে রাস্তায় নেমেছে।
শুধু খড়দা নয়, প্রতিনিয়ত বিজেপি কর্মীর ওপর হামলা, মিথ্যে মামলার অভিযোগে এদিন সরব হন কর্মীরা।
আমাদের বাংলায় গণতন্ত্র বলতে কিছু নেই, গণতন্ত্রকে একদম গলা টিপে হত্যা করে দেওয়া হয়েছে। আমাদের বিজেপি কর্মী অর্থাৎ ভারতীয় সংবিধান অনুসারে যে যার পার্টি করতে পারবে, কিন্তু এখানে দেখা গেছে কোনো রকমের তৃণমূল ছাড়া অন্য কোনো পার্টিকে কোনো রকমের রাজনীতি করতে দেওয়া হচ্ছে না। কোনো রকমের তৃণমূলের অপকর্মকে নিয়ে আমরা কোনো আন্দোলন করতে গেলে তারা যখন তখন যেখানে সেখানে পুলিশ এবং পুলিশের সাথে তৃণমূলের কর্মীদের মিলে একই সাথে আমাদেরকে প্রতিবাদ করা হচ্ছে এবং মারধর করা হচ্ছে।
আজ আমরা যুব মোর্চা, মহিলা মোর্চা এবং ভারতীয় জনতা পার্টির সকলে আজ আমরা এই রাজপথে নেমেছি। আগামী দিনে যাতে এরকম কোনো অন্যায় এই বাংলার উপরে আমরা হতে দেব না, তারই আজ এই প্রতিবাদ।
তৃণমূলের অপশাসনের প্রতিবাদে সল্টলেকের কেবিকেসি ব্লকে প্রতীকী ধর্নায় বসেন বিজেপির মহিলা মোর্চার কর্মীরা। ধর্ণা মঞ্চে ছিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক সায়ন্তন বসু।
কোনো ল অ্যান্ড অর্ডার কিছু নেই, খুব খারাপ অবস্থা, মহিলারা নির্যাতনের শিকার। এখানে এত নির্যাতন হয়, কেন্দ্র সরকারকে কোনো তথ্য জানানো হয় না। তার জন্য আমরা 21 থেকে 24 আমাদের মহিলা মোর্চা সব বিধানসভায় অবস্থান বিক্ষোভ করছে, আমরা সাথ দিচ্ছি।
যত এগিয়ে আসছে ২১-এর নির্বাচন, ততই উত্তপ্ত হচ্ছে রাজ্য রাজনীতি। প্রতিদিনই রাজ্যের নানান প্রান্তে আক্রান্ত হচ্ছে বিজেপি কর্মীরা। বারবার গণতন্ত্র নিয়ে সরব হচ্ছে বিরোধীরা, তবু বদলাচ্ছে না পরিস্থিতি।
এইভাবে চলতে থাকলে পুলিশকে দিয়ে যেভাবে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে বিজেপি কর্মীদেরকে, এইভাবে চলতে থাকলে পরবর্তীকালে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন, এমনটাই কিন্তু জানাচ্ছে বিজেপি কর্মীরা। জগৎপুর থেকে বিধান নস্কর, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।